হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে প্রেমিকার সাথে সহবাস করার সহজ বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি আপনার প্রেমিকার সাথে আপনি খুব সহজে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার প্রেমিকাকে আপনি নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি বিছানায় মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনাকে ডাকবে তার জ্বালা মেটানোর জন্য এবং সে নিজে থেকে আপনাকে ডেকে নিয়ে যাবে বিছানায়। আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করতেছেন, দীর্ঘদিনের আপনাদের সম্পর্ক, কিন্তু তাকে আপনি ভোগ করতে চান এবং তার সাথে আপনি মিলন করতে চান এবং তার সাথে আপনি সহবাস করতে চান, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। তাকে বললেই সে বলে বিয়ের পর। অথবা আপনারা অনেকেই আছেন যে বিবাহিত মেয়ের সাথে আপনি প্রেম ভালোবাসা করেন, আগে আপনার সাথে সহবাস করতো, মিলন করতো বলা মাত্র, কিন্তু হঠাৎ করে সে এখন আপনি যদি তাকে সহবাস করার কথা বলেন, মিলন করার কথা বলেন এবং তাকে কাছে যদি যাইতে চান, তাহলে আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, অথবা সে আপনার সঙ্গে কথা বলতে চায় না এবং সে আপনার ফোন রেখে দেয়, আপনার সঙ্গে কথাই বলতে চায় না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আবারও আপনাকে আগের যেভাবে আপনি বলা মাত্র সে রাজি হয়ে যেত এবং সে নিজে থেকেও আপনাকে ডাকতো, তো এই নকশাটির দ্বারাই ঠিক আগের মতো করে আবারও আপনাকে ডাকবে এবং সে বলা মাত্র সে রাজি হয়ে যাবে। আর আপনারা অনেকেই আছেন আবার দেখা যাচ্ছে অবিবাহিত মেয়ের সাথে আপনি প্রেম ভালোবাসা করছেন, তাকে আপনি ভোগ করতে যাচ্ছেন, তার সাথে সহবাস করতে যাচ্ছেন এবং তার দেহ আপনি যে ভোগ করবেন, তাকে আপনি ভালোবাসেন, তাকে অনেকভাবে বোঝান, কিন্তু সে আপনার কোনো বুঝি মানে না। তাকে বললে বিয়ের পর, অথবা আপনি যদি জোর একটু করেন তাহলে আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, যোগাযোগ বন্ধ করে দেয়। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি খুব সহজেই আপনার সেই প্রেমিকাকে আপনি ভোগ করতে পারবেন। সে আপনাকে নিজে থেকে রাখবে সহবাস করার জন্য এবং সে নিজে থেকে আপনাকে বলবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি আপনার প্রেমিকার সাথে খুব সহজেই আপনি সহবাস করতে পারবেন, সে নিজে থেকে আপনাকে ডাকবে, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সেটি হচ্ছে ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন অথবা অমনোযোগী হয়ে যদি ভিডিওটি আপনি দেখেন, তাহলে ভিডিওটি কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না। তো এই জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আর যে নিয়মগুলো বলে দেবো, যেভাবে নকশাটা অঙ্কন করতে বলবো সেভাবে শুধু নকশাটা অঙ্কন করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন, কারণ এটি আমার পরীক্ষিত নকশা। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আবারও হাত জোড় করে অনুরোধ করতেছি, কারণ ভিউয়ার্স আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই দিই যাতে আপনারা উপকৃত হন। তো আপনাদের জন্য খাটাখাটি করে আপনারা যদি পাশে না থাকেন তাহলে কে পাশে থাকবে? তো অবশ্যই আপনারা আমার চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। এবং লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনাদের কাছে এটি আমার অনুরোধ। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, উপরে ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের বুধবার দিনে। বুধবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু বারোটার সময় নকশাটি অঙ্কন করলে বেশি একটু ভালো হবে। তো বারোটার সময় যদি না করতে পারেন তা কোনো সমস্যা নাই কো, কিন্তু বারোটার সময় করলে একটু বেশি ভালো হবে। তো বুধবার দিনের যদি আপনি বারোটার সময় অঙ্কন করতে পারেন তাহলে বারোটার সময় অঙ্কন করবেন, তাছাড়া যদি বারোটার সময় যদি না পারেন তাহলে আপনার ইচ্ছা মতো যে কোনো সময় আপনি অঙ্কন করবেন, কোনো সমস্যা নাই। আর এই নকশাটি অঙ্কন যখন করবেন তখন অবশ্যই শরীরটি পাক রাখবেন, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করবেন। তো বেশ, প্রথমত আপনি বুধবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সে সময় যদি শরীর না পাক থাকে তাহলে শরীরটি আগে পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে একটি সাদা ফ্রেশ খাতার পাতা একটি সংগ্রহ করবেন, একটি লাল কালি কলম সংগ্রহ করবেন, আর একটুখানি আপনি সাদা কালারের সুতো সংগ্রহ করবেন। আর যাতে আপনার নকশাটির দাগগুলো টানতে সুবিধা হয় এবং যাতে সুন্দর হয় এজন্য আপনি একটি স্কেল সংগ্রহ করলে স্কেল একটি সংগ্রহ করতে পারেন। দিয়ে আপনি সুন্দরভাবে কয়টি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই নকশাটি সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে যে সাদা সুতো আপনি যতটুকু আপনি সংগ্রহ করছেন ওই সাদা সুতো দিয়ে নকশাটি আপনি সুন্দরভাবে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি ওই সাদা সুতো দিয়ে নকশাটি বাঁধা অবস্থায় আপনাকে নিম গাছের ডালে বেঁধে দিতে হবে। নিম গাছের ডালে বেঁধে দিতে হবে। আর বাঁধার সময় শুধু আপনার প্রেমিকার নাম ধরে একবার বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আয়। অমুকের জায়গায় শুধু আপনার প্রেমিকার যে নামটি সেই নামটি বলবেন। বলে আপনি নিম গাছের ডালে আপনি ওই সাদা সুতো দিয়ে নকশাটি আপনি বেঁধে দিয়ে চলে আসবেন। এসে আপনি হাতে আপনি তিন ঘন্টা গুনবেন। তিন ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে। গোপনে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে।
আর আপনার সাথে যখন সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না, ছটফট ছটফট করে বেড়াবে। আপনার সাথে সহবাস করার পরে সেই স্থির হবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন, যতবার খুশি যতবার দিন আপনার ইচ্ছা। তাকে বলতে হবে না, সেই আপনাকে ডাকবে তার জ্বালা মেটানোর জন্য, আপনাকে বলতে হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।